উনিশ জুলাই খবর পাওয়া গিয়েছিল, শুটিং সেটে দুর্ঘটনার শিকার হয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। জানা গিয়েছিল, কিং সিনেমার একটি ঝুঁকিপূর্ণ অ্যাকশন দৃশ্যের শুটিং চলাকালীন গুরুতর চোট পেয়ে যুক্তরাষ্ট্রে চিকিৎসার জন্য গিয়েছেন শাহরুখ খান। এমন খবরে অভিনেতার ভক্ত থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও দুঃখ প্রকাশ করেছেন। তবে এবার জানা যাচ্ছে, খবরটি নিছকই ভুয়া। বিশ জুলাই সকালে এই খবরটি পুরোপুরি ভুয়া বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমের একাধিক সূত্র। তারা বলছে, শাহরুখ খানের কোনো নতুন ইনজুরি হয়নি। অতীতে বিভিন্ন সিনেমার শুটিংয়ে তার শরীরের কিছু পেশিতে টান পড়েছিল, যা মাঝে মাঝে ব্যথা সৃষ্টি করে। সে কারণে নিয়মিত চিকিৎসার জন্য তিনি মাঝে মাঝেই যুক্তরাষ্ট্রে যান। এবারও সেই চিকিৎসার জন্যই তিনি গিয়েছেন। জানা গেছে, জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্রে গেছেন শাহরুখ খান। চিকিৎসা শেষে চলতি মাসের শেষে দেশে ফিরবেন তিনি। তবে এখানে নতুন করে আহত হওয়ার কোনো ব্যাপার নেই। শাহরুখ সুস্থ আছেন এবং কিং সিনেমার শুটিং পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। স্পাই থ্রিলার ঘরানার এই সিনেমায় কিং খানকে দেখা যাবে একজন সাহায্যকারীর ভূমিকায়, যিনি এক গোপন মিশনে নিজের মেয়ে সুহানা খানকে সহায়তা করবেন। সুহানাই এই সিনেমার গোয়েন্দার প্রধান চরিত্রে থাকছেন বলে শোনা যাচ্ছে। পাশাপাশি ছবিটিতে রানী মুখার্জি থাকবেন সুহানার মায়ের চরিত্রে, আর দীপিকা পাড়ুকোনকে একটি চমকপ্রদ ক্যামিওতে দেখা যেতে পারে বলেও শোনা যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে এই বহুল প্রতীক্ষিত মেগা প্রজেক্ট। তার আগে বাদশার চোট কত দ্রুত সেরে ওঠে সেদিকেই এখন তাকিয়ে আছেন শাহরুখ অনুরাগীরা।